কি মাছ পড়েছে?
ঠোকর দিয়েছে নাকি?
হ্যাঁ, ঠোকর দিয়েছে, ঠোকর দিয়েছে। এই তো পোনা মাছ, পোনা মাছ। কি বাবা, পোনা মাছ পড়েছে এই খালে। এই প্রথমবার কিন্তু একটা বড় পোনা মাছ পেলাম।
দেখি বড় সাইজের।
বড় আছে না? নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরো একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। প্রচন্ড বৃষ্টি হচ্ছে কিন্তু বন্ধুরা, তো এই বৃষ্টির মধ্যে কিন্তু বেরিয়ে পড়েছি। আমাদের কচু বাগানে কিন্তু আমের চারা হয়েছে অনেক, আর অনেক বড় বড় হয়েছে। তো ভাবছি এই বৃষ্টির মধ্যে লাগিয়ে দিলে গাছগুলো বেশ ভালো হবে। তারপরে এই বৃষ্টির মধ্যে আম গাছের চারাগুলো তুলে দিয়ে অন্য জায়গায় মানে বসিয়ে দেবো। আর এই বৃষ্টির মধ্যে মাছ ধরবো কিন্তু আমাদের দুপুরবেলা তো রান্না আছে, আর রাত্রের জন্য কিছু মাছ ধরে রেখে দেবো। তো এই বৃষ্টির মধ্যে কিন্তু মাছ ধরতে খুবই মজা লাগে। তো যাবো, কিন্তু তার আগে আমাদের ঝিঙে গাছে কিন্তু ঝিঙে ধরেছে অনেক বড় বড়। তো ভাবছি পুকুর থেকে মাছ ধরবো আর ঝিঙে তুলে রাত্রে রান্না করবো। চলো আগে ঝিঙেটা তুলে নিয়ে আসি।
চলো।
বেশ কিছুদিন ভালো ছিল, 2 থেকে 3 দিন মনে হয়। আবার দেখো বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। কালকে থেকে তো প্রচন্ড বৃষ্টির হওয়ার কথা, তো আজকে থেকে শুরু হয়ে গিয়েছে না?
হ্যাঁ,
এই জায়গাটা ঝিঙে ছিল বড়, এই তো।
বড় হয়েছে, উঁচু করো দেখি।
হ্যাঁ, এখনো কিন্তু বড় হতো, তো তুলে নিলাম। এই দেখো একটা, এই এখানে দেখো কতটা জালি পড়েছে, দুটো জালি পড়েছে তো।
দুটো ঝিঙের জালি পড়েছে।
ওই সাইডে এখনো আছে।
ওই যে তোমার এই চালের উপর দিয়ে দেখো লাইন দিয়ে ঝিঙের জালি।
হ্যাঁ, লাইন দিয়ে। এই সাইডে ঝিঙে তো একটা পেয়েছি, আর ওই সাইডে তুলবো। তো এইখানে কিছু বরবটি আছে, বরবটি গুলো আগে তুলে নিই।
ঝিঙে সবে নতুন নতুন ধরছে না, সেই জন্য কিন্তু অল্প হবে।
আর বেশি নেই, সেদিনকে তুললাম তো, কাল পরশু তুলেছি, সে কারণে আর বেশি উঠিনি, আবার 2-3 দিন বাদে উঠবে।
আর ঝিঙে কটা হলো? একটা।
হ্যাঁ, আর ওই সাইডে আছে,
ওগুলো জালি তো
জানি না ওই সাইডে বড় আছে কটা।
বড় আছে।
হ্যাঁ
তাহলে চলো। চারা কি ঝুড়িতে রাখবে নাকি?
হ্যাঁ, গাছগুলো যেহেতু বড় হয়ে গিয়েছে, দেখি এখন কতদিন রাখা যায় ঝুড়িতে।
বড় ঝুড়ি হলে ভালো হতো না?
হ্যাঁ, বড় ঝুড়ি হলে তো ভালো হতো।
এইখানে আম গাছগুলো আছে, ওগুলোকে খেয়ে নিয়েছে নাকি?
নেই ওদিকে নেই।
ওইদিকে নেই,
এই দেখো কত বড় আম গাছ, এই যে এই যে এই যে আম,
এই জায়গায় আছে, কিন্তু
এই আছে, ওই একটা আছে, আর এইখানটা প্রচুর আছে।
গলায় না শেকড় বসে গেছে।
হ্যাঁ, ওইভাবে তুমি রেখে দাও, দেখবে আর বর্ষার জল পাবে তো একটা চারা মরবে না, তাই না বলো?
হ্যাঁ, এই আনারসের এটা ফেলে রেখেছিলাম তো শিকড় বেরিয়েছে, হবে না?
কই দেখি দেখি। হ্যাঁ, শিকড় বেরিয়েছে তো, রোবে নাকি?
দেই, সেই যখন রুচি যখন ওটাও রুইয়ে দেই নাকি?
হ্যাঁ, রুইয়ে দাও, রুইয়ে চলে এক সময় হবে, তাই বুঝলে? কচু গাছের গোড়ায় একদম, তাই না বলো?
হ্যাঁ, আমাদের এইখান দিয়ে পাকা জল ঢুকছিল না?
হ্যাঁ হ্যাঁ, ওইখান দিয়ে পাকারের জল ঢুকছে।
এটা অনেকটা বড় না?
হ্যাঁ বড়, এই পাশ দিয়ে আসবে নাকি?
এই আম গাছের চারাটা অনেকটা বড় হয়েছে না?
হ্যাঁ বড় হয়েছে। এগুলো কি জাতের আম গো? আম্বরপালি নাকি?
আমরা পারি। হ্যাঁ, আর হিমসাগর। এই আমড়া গাছের পাশে একটা চারা বসিয়ে দেবো, আর বাদ বাকিগুলো ওই দিকটা দেবো।
এইখানে দেবে?
হ্যাঁ, এখানে একটা দেই।
এই এত বৃষ্টি হয়েছে তবু দেখো মাটি শুকনো, তাই না বলো?
হ্যাঁ
এই জায়গাটা জল দাঁড়ায় না, সেই জন্য। হবে তো?
হ্যাঁ, হবে না কেন? এই ছোট পেয়ারা গাছটা বেশ ভালো। আমাদের যে বড় পেয়ারা গাছটা, এটা কিন্তু ভালো জাতের পেয়ারা গাছ না।
হ্যাঁ, এইগুলো পরেক্ষণে কেটে দেবো বুঝলে।
হ্যাঁ, এটা পরেক্ষণে কেটে দেবো, তো সে কারণে এখানে একটা বসিয়ে দেই এখন।
ভালো জাতের পেয়ারা গাছ হলে রাখা যায়, তাই না বলো?
হ্যাঁ,
এইখানে দেবো নাকি?
হ্যাঁ দাও, অত কানার দিকে দিতে হবে না।
এই দেবো এখানে, এইদিকে দেবো।
হ্যাঁ
বাবা
একটু ভালো করে দিয়ে কিন্তু যেন হয়। হ্যাঁ চারি কানাটা একটু কুচে কুচে দিয়ে,
ভালো করে ফুটলে না হয় না, বুঝলে?
না না একটু চারি কানাটা পুঁতে কুচে কুচে দাও, তাহলে শেকড়টা না ভালোভাবে সারতে সুবিধা হবে।
ঠিক আছে, আমি এইটা পুঁতবো, এই চারাটা
ঠিক আছে, দেখা যাবে এখন যে কার হাতে কেমন চারা হয়।
চারা হয়, তাই না বলো?
যেমন সজনে গাছগুলো রয়েছিলাম আমি, তার এত সুন্দর হয়েছে কি বলবো।
হ্যাঁ সত্যি হেভি সুন্দর চারা হয়েছে, জানো বলো? দেখবি আর ডালগুলো অনেক বড় না, পরের বছর থেকেই সজনা ধরবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা গাছটা রয়েছিলাম, আমরা গাছটা কি সুন্দর হলো। তাছাড়া মানে বাড়ির ওই তোমার রাস্তার গাছ ধারতে যতগুলো ফুল গাছ লাগিয়েছি সবগুলোই তো হয়েছে।
হ্যাঁ, আর আমড়া গাছটাও হেভি সুন্দর হয়েছে।
কোন দিকে যাওয়া?
এবারে খালের এই পাড়ের দিকে যাবে নাকি?
চলো।
চলো,
তোমার পেছনে একটা চারা বসালে হয়তো, ওই যেখানে দেখো পেয়ারা গাছ আছে না, ওই গাছটা তো এখন তো পেয়ারা ভালো না, ওই গাছটা পরেক্ষণে কেটে দিলে ওইখানে একটা আমের চারা বসিয়ে দিলে ভালো হতো।
আচ্ছা এইখানে বসাই, এই পাশটা বসাই, এই জায়গাটা দিই।
তা দাও এখানে বসিয়ে দাও, দাও।
আমি এখানে এইখানে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ দাও।
এইটা দিচ্ছি,
যে কানার দিকে হেলিয়ে গেছে না, ওই কানার দিকে মাটি দাও।
এই নিচের দিকে তো
চারা দেওয়াও হয়ে গিয়েছে। আর এদিকে তোমার সাথে সাথে দেখো রোদ ছেড়েছে।
রোদ, মানে প্রচন্ড রোদ।
বিশাল রোদ। তো যাই হোক, এখন রাত্রের জন্য কিছু মাছ ধরে নেই। তো প্রথমে দু এক খালে পাবো, কারণ কিন্তু খালে বলে তোমার জলটা অনেকটা কমে গিয়েছে। আর খালে যদি না পারে তো বাড়ির পুকুর আছে, পুকুর থেকে মাছ ধরবো। কি মাছ উঠলো নাকি? কি মাছ পড়েছে?
ঠোকর দিয়েছে নাকি?
হ্যাঁ ঠোকর দিয়েছে, ঠোকর দিয়েছে।
ছোট না বড়?
কি জানি ঠোকর পাচ্ছি, এখনো ঠোকর দিয়েছে। ওই দেখো, ওই দেখো,
তোলো তোলো, আস্তে আস্তে টানো, আস্তে টানো।
কই এই তো পোনা মাছ, পোনা মাছ, কি বাবা পোনা মাছ পড়েছে। এই দেখো, হ্যাঁ এই খালে এই প্রথমবার কিন্তু একটা বড় পোনা মাছ পেলাম।
এ কার পুকুর থেকে বেরিয়েছে বুঝলে? বড় না, ছোট সাইজের পোনা।
ছোট, এই যে পোনা মাছ, পোনা মাছ। তো দেখো বন্ধুরা, খালে কিন্তু জাল পেতে এসে একটা পোনা মাছ পেয়েছি,
দেখি মাছটা।
তাই না? তাই না? চলো, এত পরিমাণে বৃষ্টি হয়েছে আর পুকুর তো মানুষের ডুবে গিয়েছে, আর সে পুকুর থেকে কিন্তু মাছ বেরিয়েছে।
হ্যাঁ প্রচুর মাছ বেরিয়েছে। আচ্ছা এখানে কেমন মারো এই পুকুরে?
ছোট পুকুরে মারলাম, কারণ ছোট পুকুরে জলটা কম। তো গতকাল এই পুকুরে জালের ফোন মেরেছিলাম আটা দিয়ে, তো বেশ কিন্তু ভালোই তেলাপিয়া মাছ পড়েছিল। আর বড় পুকুরে এখন জল ভর্তি, পড়বে কি না পড়বে ঠিক নেই। এই মাছ পড়েছে মনে হচ্ছে, খবর দিচ্ছে।
পড়েছে? আর দুপুর হয়ে গেছে, আমাদের হাতে সময় কম।
হ্যাঁ সময় কম, স্নান করতে হবে এখন তাড়াতাড়ি।
যেখানে মাছ পড়বে সেইখানে তা ফটাফট খাওয়ান মারতে হবে, তাই তো? এ বেশি মাছ পড়লে কি বিক্রি করবে নাকি?
তেলাপিয়া
হ্যাঁ অনেক লোক কিনবে বলছিল।
বলছিল ওটা বিক্রি করলে হয়, কোনো ব্যাপার না, বেশি মাছ থাকলে কিন্তু বাড়ে না।
হ্যাঁ
কি পুড়লো না আজকে দেখো,
মাছ পড়েনি?
না একটাই পড়েছে।
একটা পড়েছে।
থাক যাই হোক, কি করা যাবে, আর মাছ পড়েনি খালে, যাই একটা পোনা মাছ পেয়েছি,
বিক্রি করার কথা বললাম বলে কি পড়লো না নাকি?
সেই জন্যেই পড়িনি। আর আজকে মনে হয় মাছ হবে না। মাছ না করলে কি হবে, ডিম আছে, ডিম রান্না করবো রাত্রে কি নাকি।
হ্যাঁ
ওই সাইডে তো মারলাম, এবার এই কানা সরে এসে মারি। আমার মনে হয় গতকালের মতন একটু আটা দিয়ে জাল বেলে মনে ভালো হতো।
আটা দিয়ে না প্রথমে খাবারটা দিলে ওরা খেতে আসে বুঝলে, আর সেই সময় জালে কেমনটা মারলে ভালো মাছ পাওয়া যায়।
হ্যাঁ কি পাখি ডাকছে নাকি আমাদের এই বাঁশ ঝাড়ে?
হ্যাঁ বগে বাচ্চা করেছে বুঝলে।
ও বগের বাচ্চা করেছে।
হুম
এই এবার বসে তো একটা তেলাপিয়া পড়েছে।
এবারও একটা দেখি, এই ছোট সাইজের তো।
হ্যাঁ এই যে ছোট তো
সে মাছ সব গেল কোথায়?
সবাই সব মানে ওই তোমার ওই ঘাস আছে না, শাক, ওই ডামের ভিতরে চলে গিয়েছে মাছ।
দামের ভিতরে তাই না? আর খেয়ে দেখো পেট,
যদি ঘেরা হয় না প্রচুর মাছ পড়বে কিন্তু।
আর পেটে দেখো ওই ঘাস কুটো খেয়ে না ভর্তি করে ফেলেছে, তাই না?
তাই না,
ছাড়ো ছাড়ো ছাড়ো,
কিন্তু মাছ হবে না, মাছের ভাব নেই না,
ভাব নেই তাই না? মাছ পড়ার হলে মানে এক দু খামারেই পড়ে যায়।
মাছ সব এই দামের ভিতরে।
হ্যাঁ
আর একজন থাকলে ঘিরতাম। একটা মাছ আর কি করবো, আর আর দুটো তিনটে পড়লে মনে হতো পুকুরে ছেড়ে দেয় নাকি।
একটা মাছ আর কার দেবে, ছেড়ে দাও। আরে এই পুকুরে ছাড়ো তো।
এই পুকুরে,
হ্যাঁ ছোট পুকুরটাতে দাও তো,
এই পুকুরে দেই।
বড় পুকুরে দিলে।
এবার বাড়ি তো যাবো, তো একবার মোচাগুলো কেটে নিয়ে বাড়ি যাই নাকি?
হ্যাঁ মোচাগুলো নিয়ে নাও।
মানে আবার আসবো। এইখানেই দিয়েছো না?
এই দুটো বসিয়েছি চারা, এইখানে একটা বসালাম আর এই পাশে একটা বসিয়েছি।
হুম, আর ওই সাইডে আছে একটা।
এই হ্যাঁ ওই পাশে দুটো।
ও
দেখি বড় সাইজের।
বড় আছে না? হ্যাঁ, আর ওই সাইডে আছে এখনো। চলো, এটা এখানে রাখবো নাকি?
হ্যাঁ নামাতে হবে, রেখে দেবে।
না চলো নিয়ে যাই। পুঁইশাক গাছের গোড়ায় একটু করে রেখেছিলাম, তা আবার কচ ছেড়েছে দেখছি।
হ্যাঁ এই তো কচ বেরিয়েছে পুঁইশাক গাছ।
হুম, এটা তো অনেক ওপরে, তো হাতে পাবো
দেখো লাফিয়ে দেখো,
না? পাবো না, তুমি নামিয়ে দাও।
আমি নামাবো।
হ্যাঁ
ভেঙেছে?
হুম, দুটো হয়েছে। দেখি এই সাইডে আসো।
আর আছে মোচা?
হ্যাঁ আছে, ওই কানায় আছে। বড়, হ্যাঁ বড়, কিন্তু ওই মোচাগুলো কিন্তু অনেকটা উপরে।
ওরা অনেকটা উঁচুই, তুমি হাতে পাবে না। চলো।
এই দেখো অনেক বড় মশা, কিন্তু ওপরে আছে।
কই?
হাত তুমিও হাতে পাবে না, আমিও পাবো না।
এই যে একটা মোচা আছে, কিন্তু অনেকটাই উপরে তো।
হুম, সেটাই তো বলছি, তুমিও পাবে না হাতে, আমিও পাবো না।
যাক বাদ দাও, দুটো হয়েছে।
হুম, পুকুরে মাছ তো পেলাম না, আর কি করা যাবে। আর এমনিতে আমাদের দুপুরবেলা তো রান্না আছে, সকালবেলা রান্না করেছিলাম তোমার টমেটো, আলু আর রূপচাঁদ মাছ, তাই তো?
হুম
ভেবেছিলাম যে দুপুরবেলা এমনিতেই ভিজে আছি, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কাজ বাজ করছিলাম, ভিজে আছি, তো কথা জাল বেলে মাছ যদি পাই তাহলে না রাত্রে রান্না করে খাওয়া যাবে। তা তো আর মাছ পেলাম না, তা কি করা যাবে। যাই হোক, চান করে এখন আমরা দুজন খেতে বসেছি।
আমি ধান খাবো। আমি মাম খাবো।
মাম তো খাওয়ার জন্যই তো আনেছি, তা ঠিক করে বসো, ওরকম করে বসলে মাম দেবো কেন?
শোনা বাবু হয়ে বসো, ঠিক আছে? ওই তো আমার পাখি সোনা ভালো মেয়ে।
এ নাও,
হাম করে নাও।
যে কোনো তরকারিতে একটু টমেটো দিলে না ভালো লাগে কিন্তু।
টমেটো তো আমার ফেভারিট, তাই না বলো? আমার ভালো লাগে।
আর মাছ আমারও তো ভালো লাগে, মাছের তরকারিতে টমেটো দিয়েছি তো ভালো লেগেছে কিন্তু।
আর তোমার? সেই জন্যই বলি না প্রত্যেক হাটে একটু করে টমেটো নেবে।
এই তো চোখ দিছি,
পাখি কি বলছে, চোখ খাবে?
মাছের চোখ খাবে। খেয়ে দিয়ে থালা ধুয়ে এখন যাচ্ছি বাড়ি। তো পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করবে, আর লাইক করলে হাইপ অপশন আসবে, আর দয়া করে তোমরা হাইপটা করে দিও, আর হাইপটা সরিয়ে দিয়ে কিন্তু তোমরা কমেন্ট করো কেমন হয়েছে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। তো দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।